হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভীষণ ঠান্ডা পড়েছে, এই স্নান করে আসলাম তো, এই জন্য একটুখানি মনে হচ্ছে যে ঠান্ডাটা একটু কম লাগছে। দেখবে তোমরা স্নান করার পরে একটু ঠান্ডাটা কম লাগে। এখন একটু মার্কেটে বেরাবো, একটু টুকিটাকি কাজ আছে। হ্যাঁ, আর এই বিছানার চাদরটা একটু পাতবো, এটা তোমাদের একটু দেখাচ্ছি। অনেকদিন ধরে এত ছোট ছোট আরশোলা হয়েছে না, ভীষণ ছোট ছোট আরশোলা হয়েছে জানো, ভীষণ ছোট ছোট আরশোলা, এইরকম ছোট ছোট আরশোলার বাচ্চা হয়েছে। এই চাদরটা পাতবো, দেখো সাদা চাদর কি সুন্দর লাগছে না চাদরটা। চাদরটা পেতে দেবো, ভীষণ বড়, 8 বাই 8, আমার দোকানেরই চাদর, 8 বাই 8। এই মার কাজে নিয়েছি চাদরটা, লোকজন এসছিল, ধোয়া হয়েছে, একবার ধোয়া হয়েছে। বন্ধুরা ভীষণ ঠান্ডা পড়েছে, এত বড় চাদর না অসুবিধা হয় জানো, ভীষণ অসুবিধা হয় পাততে। খাটটার তো 5 বাই 7, আর এইটা হলো 8 বাই 8 চাদর। এখন নিয়ে ফেলেছি, ভালো লেগেছে প্রিন্টটা, নিয়ে ফেলেছি, কি করবো বলো। ছোটো চাদর নিলে ভালো হতো। দেখো কতটা বড় চাদরটা, ভাঁজ করতে করতে ভেতরে ঢুকিয়ে ভাঁজ করতে করতে এটা এই খাটে চলবে না, চাদরটা বেশি বড়। টান টান না হলে আমার ভালো লাগে না, বুঝতে পারলে? টান টান না হলে ভালো লাগে না চাদর। এখন একটু মার্কেটে যাব। হাই বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আমার ব্লগটা তোমরা খুব কম দেখছো, আমার ভিউজ টিউজ ভীষণ কম আসছে, তোমরা তো জানোই। আমি প্রায় 7-8 মাস হয়ে গেল আমার ইয়ে করছি, ব্লগগুলো করছি, কিন্তু সেই তুলনায় ভীষণ কম আসছে। তাই তোমরা একটু লাইক ফাইক করো, একটু আমাকে সাপোর্ট করো, তোমরা তো আমাদের পরিবারেরই লোক। এই ব্ল্যাঙ্কেটটা না খুব সুন্দর, গায়ে দিতে এত ভালো লাগে, ভীষণ সফট, ভীষণ ভালো এই ব্ল্যাঙ্কেটটা, কালারটা খুব সুন্দর। দেখবে ব্ল্যাঙ্কেট লাল রং দেখতে ভালো লাগে।
দেখতে খুব সুন্দর লাগে দেখতে। একটু মশারিটা গুছাবো, জুতোটা পরে নিই, পায়ে ভীষণ ঠান্ডা লাগে, নিচে পাথর বসানো তো। চলে এসো, এই ঘরে মশারি গুছাবো একটু, চলে এসো। পুজো হয়ে গেছে আমার, পুজো হয়ে গেছে। ধূপের গন্ধ, ভীষণ ধূপের গন্ধ, এই যে ধূপ দিয়েছি, গোটা ঘরে ধূপের গন্ধ। এই দেখো মশারিটা কি করে ভাঁজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো মশারিটা ভাঁজ করছি। এটা ছেলের বউর মশারি, ওরা তো চলে গেছে, 3-4 দিন হয়ে গেছে। মশারিটা ভাঁজ করার সময় পাইনি, ভাঁজ করে রেখে দেবো। কি রে বাবা, আমি পাচ্ছি না কেন? সবাই মশারি ভাঁজ করতে পারে না, অনেকে পারে না ভাঁজ করতে মশারি। মশারি ভাঁজ করা ভীষণ টাফ। দেখো আমি একদম কেনার মতন ভাঁজ করে দেবো, যে ভেতরটাই ভেতরে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, দেখো ভেতরটা ভেতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে কেনার মতন হয়ে যাবে ভাঁজ। এই দেখো, এই দেখো হয়ে গেল সুন্দর বিছানা। এখানে চাদর পাতিনি, কারণ এই ঘরে কেউ থাকে না, ছেলের বউ থাকতো। এই যে সব বালিশের কভার টভার ধুয়ে দিয়েছি, এবার সব শুধু নোংরা হবে, বুঝতে পারলে? এই দেখো সুন্দর। এবার এটা বক্স খাটে ঢুকিয়ে রেখে দেবো। এটা এখন এখানে থাক। আর তোমরা কেমন আছো একটু সাপোর্ট টাপোর্ট করো প্লিজ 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 প্লিজ। ঠিক আছে, বাই বাই।